কুয়েতে কর্মরত বাংলাদেশিদের জন্য কুয়েতস্থ দূতাবাসের মিনিস্টার মোহাম্মদ আবুল হোসেন বুধবার ২৭ আগস্ট ১০টি নির্দেশনা জারি করেছে। নির্দেশনাগুলো মূলত কর্মীদের নিরাপত্তা এবং আইনি সচেতনতা নিশ্চিত করার উদ্দেশ্যে। শ্রম আইন মেনে অভিযোগ দাখিল করতে হবে এবং ধর্মঘট বা কাজে অনুপস্থিতি আইনত দণ্ডনীয়।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল ৮টা থেকে রাত ৯টার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ইকামা ভঙ্গ করে অন্যত্র কাজ করা নিষিদ্ধ। আইন ভঙ্গ করলে গ্রেফতার ও ডিপোর্ট হওয়ার ঝুঁকি থাকে। ভিসা ক্রয় বিক্রয় ও আকামা সংক্রান্ত আর্থিক লেনদেনও অবৈধ। চাকরিতে যোগদানের সময় চুক্তিপত্র যাচাই ও কপি সংরক্ষণ বাধ্যতামূলক। কুয়েতে শিক্ষাবৃত্তি ও রাস্তা থেকে মাল সংগ্রহ, মাদক সংক্রান্ত কার্যক্রম এবং অপরাধী চক্রের জড়ানো কঠোরভাবে নিষিদ্ধ। এছাড়া ট্রাফিক আইন মেনে চলা এবং লেনদেনে লিখিত প্রমাণ রাখাও জরুরি। দূতাবাস বাংলাদেশিদের সতর্ক করেছেন, এসব নির্দেশনা অনুসরণ করে তারা নিরাপদ ও আইনি ঝুঁকি মুক্তভাবে জীবনযাপন করতে পারবেন।
হ্যাঁ।